Cartoon Story, where every tale comes to life.
একসময় এক গাছের ডালে বাস করত এক কাক। দুপুরের প্রচণ্ড রোদে তার ভীষণ তেষ্টা পেল। চারদিকে জল খুঁজতে খুঁজতে হঠাৎ তার চোখে পড়ল একটি কলসি। কাকটি উড়ে গিয়ে কলসির ধারে বসল। ভেতরে উঁকি মেরে দেখল, জলের স্তর অনেক নিচে। তার বুক কেঁপে উঠল। কিভাবে সে জল পান করবে? অল্পক্ষণ চিন্তা করার পর হঠাৎই তার মাথায় এলো এক বুদ্ধি। সামনেই পড়েছিল কিছু ছোট ছোট পাথর। কাকটি সাহস করে ঠোঁটে তুলে একে একে পাথর ফেলতে লাগল কলসির ভেতর। প্রথমে কোনো পরিবর্তন দেখা গেল না, কিন্তু ধীরে ধীরে জলের স্তর ওপরে উঠতে শুরু করল। কাকের চোখে ভরল আশা। সে আরও দ্রুত পাথর ফেলতে লাগল। অবশেষে কলসি ভরে উঠল আর জল উপরে চলে এলো। সুখের নিঃশ্বাস ফেলে কাকটি ঠোঁট ডুবিয়ে তার তৃষ্ণা মেটাল। শোনো বাচ্চারা, জীবনে যত কষ্টই আসুক না কেন, ভয় পেও না। মনে রেখো, বুদ্ধি, ধৈর্য আর অধ্যবসায় থাকলে কোনো সমস্যাই অসম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ এরকম আর মজাদার শিক্ষামূলক গল্প পেতে চাইলে আমার চ্যানেলটাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা ঘন্টাটা হ্যাঁ ওটা চাপা দিও, তাহলে কোনো গল্প মিস হবে না, বুঝলে?